আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ واعدنا, ওয়াও জবর ওয়া, হামজা দাল জের ইয, ওয়া ইয, ওয়াও খারা জবর ওয়া, ওয়া ইয ওয়া, আইন দাল জবর আদ, ওয়া এক আলিফ টান আদ, এখানে কলকলা, দাল বা জিম দাল ত কফ, এই পাঁচ হরফ কলকলা। এই পাঁচটি হরফের উপরে যদি সাকিন থাকে ডানে হরকত আসিলে কলকলাহ করিয়া পড়িতে হয়, এখানে কলকল হবে। ওয়াইয ওয়াআদনা, নুন আলিফ জবর না, ওয়াইয ওয়াআদনা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টানা। ওয়াইয ওয়াআদনা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ও, সিন খারা জবর সা, তিন আলিফ টান, উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, একে মাদ্দে মুনফাসিল বলে। মুসা وإذ واعدنا موسى, হামজা র জবর আর, বা জবর বা, র পর হবে মোটা, আর বা, বা, আর বা, আইন ইয়া জের I, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। আরবাই, নুন জবর না, আরবাঈনা, আরবাঈনা, মুসা আরবাঈনা।
وإذ واعدنا موسى 40। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা দুই জবর তাং গুন্না, ইকফা গুন্না। তানবিনের পরে থা, থা হলো ইকফা হরফ। ইকফা অর্থ নাকের বাসিতে গোপন করিয়া পড়িতে হয়। তা থা ইকফা হরফ 15টি। তা থা জিম দাল জাল ঝা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। তো সা আসছে ইকফা হরফ, এখানে গুণ্য হবে। লাইলাতাং সামিম পেশ সুম অজীব গুন্না, মিমের উপরে তাসদিদ, মিমে আইসা পাশে তা ধরছে, মিম তা জবর মাত, সুম্মাত, তা জবর তা, সুম্মাত তা, খ দাল জবর খদ, তা পেশ তু, খদ তু, মিম লাম পেশ মূল, খদ তু মূল, সুম্মাত্তাখাযতুমুল, আইন জিম জের ইজ, লাম জবর লা, ইজ লা, কলকল হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলা ধাক্কা দিয়ে পড়তে হয়। ইজ লা, মিম মিম জের মিম গুণ্য হবে ইকলাবের কায়দা। নুন সাকিনের পরে এই বা আসছে, বা হলো ইকলাব হরফ, ইকলাব হরফ একটি শুধু বা। তো আমাদের ইকলাব অর্থ বদল করিয়া পড়া, তো মিম দ্বারা বদল করে পড়ব, তাহলে আমাদের নুন সাকিনটা মিম হবে, মিম উচ্চারণ করবো। উপরে ছোট্ট মিম আছে, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, হা খারাজের হি, এক আলিফ টান হবে, মিম বা দিহি, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা গুন্না, ওয়া আং, তামিম পেশ তুম, ওয়া আনতুম, জ খারা জবর জ, খারা জবরে এক আলিফ টান, লাম জের লি, জলি, মিম ওয়াও পেশ মু, যালিমু, নুন জবর না। ওয়া আনতুম যালিমুন। তিন আলিফ টান হবে শেষে। ওয়া আনতুম যালিমুন। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, আইন জবর আ, ফা ওয়াও জবর ফাও, সুম্মা আফাও, নুন আলিফ জবর না, সুম্মা আফাউনা। সুম অজীব গুন্না, আফাউনা মধ্যে তবাই জবরের বাম পাশে খালি আলিফ। সুম্মা আফাউনা, আইন নুন জবর আং, ইখফা গুন্না। কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, আং কুম। এই কাফে মিম ধরছে, কাফ মিম পেশ কুম, আং কুম। মিমে এসে মিম ধরছে ইকলাবের কায়দা। ইকলাব অর্থ বদল করিয়া পড়া। আমরা এখানে নুনের রীতে মিম পড়ব। মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা'দি। জাল খারা জবর যা, মিম বা'দি যা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, মিম বা'দি যালিকা, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, তা শিন জবর তাশ, কাফ পেশ কু, লাআল্লাকুম তাশকু, র ওয়াও পেশ রু, নুন জবর না, তাশকুরুনা, লাআল্লাকুম তাশকুরুন।
তিন আলিফ টান হয়ে অক্ফ করছি। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। মিন বা'দি যালিকা, মিন বা'দি, মিন বা'দি যালিকা লাআল্লাকুম, লাআল্লাকুম, লাআল্লাকুম তাশকুরুন। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, হামজা খারা জবর আ, ওয়া ইয আ, তা ইয়া জবর তাই, ওয়া ইয আতাই, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। হামজা খারা জবর আ, এখানে মাদ্দে বদল, এখানেও এক আলিফ টান, নুন আলিফ জবর না, মাদ্দে তবাই, এখানে এক আলিফ টান। এক আলিফ মাদ তিন প্রকার: মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। وإذ آتينا وإذ آتينا মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান। সিনে এসে লাম ধরছে, সিন লাম জবর সাল, মুসাল, কাফজের কি, তা খারা জবর তা, মুসাল কিতাব, বা জবর বা, মুসাল কিতাবা, খারা জবরে এক আলিফ টান হবে। মুসাল কিতাবা। ও লাম জবর ওয়াল, ফা র পেশ ফুর, ওয়াল ফুর, কফ আলিফ জবর ক, নুন জবর না, ওয়াল ফুরকানা, ওয়াল ফুরকানা, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লাআল্লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, তা হা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল পেশ দু, নুন জবর না, তাহতাদুন। আয়াতের শেষে যদি জবর জির পেশ দুই জির দুই পেশ থাকে তাহলে সাকিন হয়ে যাবে হরফটি, আর যদি দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়তে হয়, একে মাদ্দে আওয়াজ বলে। এক জবর এক জির এক পেশ যদি থাকে তাহলে সাকিন হয়ে যাবে। এখানে জবর আছে তাহলে সাকিন, তাহলে সাকিন হলে শুধু নুনটা উচ্চারণ হবে কিভাবে? তাহতাদুন। লাআল্লাকুম তাহতাদুন। ও জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ওয়া ইয ক্বালা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান হবে। সিন খারা জবর সা, এক আলিফ টান, মুসা, লাম জের লি, কফ ওয়াও জবর কও, লি কও, মিম জের মি, লি কওমি, হা খারাজের হি, এক আলিফ টান, লি কওমিহি। وإذ قال موسى لقومه وإذ قال موسى لقومه وإذ قال موسى لقومه وإذ قال موسى لقومه। ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান, কফ ওয়াও জবর কও, ইয়া কও, মিম জের মি, ইয়া কওমি, ইয়া কওমি, হামজা নুন জের ইন, অজীব গুন্না, নুন জবর না, ইন্না, কাফ মিম পেশ কুম, ইন্নাকুম, জ জবর জ, লাম মিম জবর লাম, লাম, তা মিম পেশ তুম, যালামতুম, ইন্নাকুম যালামতুম। হামজা নুন জবর আং, ইকফা গুন্না, ফা হলো ইকফার হরফ, নুন সেকিনের পরে ফা আসছে, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আনফুসা, কাপ মিম পেশ কুম, আনফুসাকুম গুণ হবে, মিম সাকিনের পর বা আসছে, মিম সাকিনের ক্লাব। আনফুসাকুম, বা তাজের বিত, তাজের তি, বিত্তি, খ আলিফ জবর খ, বিত্তি খ, জাল জের জি, বিত্তি খ জি, কাপ পেশ কু, বিত্তি খ জি কু, মিম লাম পেশ মূল, বিত্তি খ জি কু মূল, বিত্তি খ জি কু মূল। আইন জিম জের ইজ, লাম জবর লা, ইজ লা, বিত্তিখাযিকুমুল ইজলা। ফা জবর ফা, তা ওয়াও পেশ তু, ফাতু, বা ওয়াও পেশ বু, তিন আলিফ টান হবে, ফাতু এক আলিফ টান, বু তিন আলিফ টান, ফাতুবু। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, বা আলিফ জবর বা, ইলা বা, রজের রি, হামজা জের ই, বারি ই, কাপ মিম পেশ কুম, ইলা বারিইকুম, ফাতুবু ইলা বারিইকুম, ফাতুবু ইলা বারিইকুম।
প্রিয় দিন শিক্ষার্থী ভাই বোনেরা, সকলে এভাবে সুন্দর করে পড়বেন, বানাম করে রিডিং। যেবার আমি একা একা রিডিং পড়ি, সকলে খেয়াল করবেন, এভাবে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, পারবেন ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ واعدنا موسى 40 ليلة، 40 ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون. ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون. وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون. وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم. يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا باتخاذكم العجل فتوبوا إلى بارئكم.
জি ইনশাল্লাহ, সকলে এভাবে রিডিং পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন পড়ার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।